দেশি মুরগির স্বাদ কিন্তু দারুণ। হাই পেটুকগণ, আজ আমি বানাচ্ছি বাটা মশলায় দেশি মুরগির ঝোল। কড়াইতে তেল গরম হলে পেঁপে আর আলুটা আমি ভেজে নেব। পেঁপে যদি আপনাদের অপছন্দ হয় তাহলে পেঁপেটা না দিয়েও করতে পারেন। আমার চ্যানেলে কিন্তু বড় ভিডিওর পাশাপাশি আমি শর্ট ভিডিও আপলোড করি প্রতিদিন। আপনারা কিন্তু দেখতে একদম ভুলবেন না, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবার কড়াইতে কিছুটা চিনি, তেজপাতা দিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। আর একদিকে আদা রসুনটা বেটে নেব। দিয়ে দিলাম আদা রসুন বাটা, সাথে দেব টমেটো কুচি। রান্নার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে একদম ভুলবেন না। যেহেতু বাটা মশলায় চিকেন, এখানে একটা আমি পেস্ট ইউজ করেছি, সেটা হলো জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটা। সেটা দিয়েও বেশ ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব ধুয়ে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে বেশ ভালো করে কষাবো যতক্ষণ না চিকেন থেকে তেল ছাড়ছে। তেল ছেড়ে দেওয়ার পর এখানে আলু আর পেঁপেটা দিয়ে দেব। খানিকক্ষণ কষিয়ে এখানে জল দিয়ে দেব। যেহেতু এটা দেশি মুরগি সেহেতু এখানে সিদ্ধ হতে সময় লাগবে। প্রেসার কুকারেও দিয়ে দিতে পারেন, আর না হলে কড়াইতে এখানে 45 মিনিট মতো সেদ্ধ লাগবে। আমি এখানে সব কিছুই বাটা ইউজ করেছি সেহেতু আমি গরম মশলাটাও বেটে নিয়েছি। আজকের মতো এখানেই দেখাবে অন্য কোনো ভিডিওতে। টাটা।